আমার কথা শুনে বেটা, তোর যে সামনে দাঁত নাই তোর অনুভূতি কেমন?
অনুমতি জানি।
মানে তোর দাঁত নাই তো মাংস খাওয়া পারস না, দাঁতের মাঝখান দিয়ে চলে যায়,
তারপরে যে পানি খেতে যায় বুড়বুড়ে পড়ে যায়,
পড়ে যায়, তাই তো তুই তোর কষ্ট হয় না?
হয়তো অল্প একটু, কিন্তু পানি গিলতে পারি না, অল্প এম করে এম ডালতে হয়।
অল্প অল্প ওকে বেশি বেশি পানি গিলতে পারস না, মানে আগে চলে যায়। ও তাহলে তো তোর কষ্ট হয়। এখন কি তোর
এখন আমরা যাবো বরিশালের উদ্দেশ্যে।
না না
বরিশাল আপনাদেরকে আমরা দেখাবো এখন বরিশালের রাস্তার অবস্থাটা। আসুন জোরে হাঁটো।
ওকে ওকে ওকে, জোরে আটলি তো হবো না।
এই যে এখন আমরা এসেছিলাম সিঙ্গাপুর। হ্যাঁ, এটা সিঙ্গাপুর।
কোনটা সিঙ্গাপুর?
এটা
এটা সিঙ্গাপুর। ওই যে উনা গো, ওই যে বড়ি জাগো থাকো। হ্যাঁ বে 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 গো আম্বা বে যাবি তুই যা, ওই যে বে বে যা। আমরা এখন যাচ্ছি কোথায়? হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি কুয়াতে,
হ্যাঁ
সুইমিং পুলে।
সুইমিং পুল কোন জায়গা?
এই তো কত পানি উঠছে এখন, দেখছো?
হুম হুম,
আবার দেখো রাইতে পুরো এই তুরি পানি উঠছে জায়গা তো।
রাস্তার বগলে।
আর আর দুপুর বেলা আছে না, কি হলো পানি পাবে না, খালি কেদা। এটা ইয়ে না, তুমি খালি ভিডিও করো কে?
আর আমরা এখন কোন নিতাম গোসল করবার?
এই যে এমনি নামু।
যোগ টোক হবো নি আবার, যোগ আছে নি আবার।
হ্যাঁ, কি
ও এই যে এনে নামার সিস্টেম আছে,
এই যে সিঁড়ি মশ রাইখা দিহি।
এনে আমরা একটু বসি।
সাবান সব এদিকে থো, এই যে এদিকে থো।
কো আমি সাবান আনি নি তো।
সাবান, এই সাবান সাবান। আমি তো না। ওই তুই গোসল করছিস না?
ইতিমধ্যে দেখা যাইতেছে এই যে 5 বছর পরে গোসল করবে নাম্বার লাগছে না, মানে 5 বছর ধরে গোসল করে না, 5 বছর পরে আইছে গোসল করবেন।
এমনকি
আপনার অনুভূতিটা কি যে আপনি যে গোসল করতে আইছেন 5 বছর পর?
ভাই আমি 5 বছর গোসল করি নাই অ্যান্ড আজকেও গোসল করবো না, because পানি তো অনেক ময়লা।
তাহলে আপনি কি পানিতে ময়লা মারলাম ঠিক আছে, আপনি 5 বছর গোসল করেন না, এই ময়লা পানি নাই, এই যে আজকে নাই,
হ্যাঁ, আমি 5 বছর করি নাই, আজকেও করবো না, বাট আগামীকালকে ইনশাল্লাহ করবো, এই নদীতেই করবো।
কোথায় গোসল করবেন আগামীকাল? তাহলে আজকে যে ময়লা, আপনি কালকে যে গোসল করবেন এটা নিশ্চয়তা কেমনে পাবো?
কালকে আমি ওই পাশে একটা নেট লাগিয়ে দিব, এই পাশে একটা নেট লাগিয়ে দিব, মাঝখানে ফ্রেশ পানি আসবে।
না না, এটা তো ভুল ধারণা। আপনি গাইজ দেখেন, এই যে ময়লা পানির ভিতরে এই যদি দুই কোনা দুইটা নেট দেয়, তাতে না ওই যে বড় বড় যে ময়লাগুলি ওইগুলো আটকে দেবো, বাট পানির ভিতরে যে ময়লাটা আছে এইগুলি তো আর মনে করেন আটকে থাকবো না।
ওয়েট, আমরা যে পানি খাই ওই পানির ময়লাকে আমরা আটকাতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আটকাইতে পারে ফিল্টার দিয়ে।
ফিল্টার দিয়েও তো আটকাতে পারি না, ফিল্টার দিয়েও আমরা আটকাতে পারি না।
না না, ও ময়লা আছে, বাট ওটা সাদা বাইরে পানিটা, যখন ফিল্টারটা লাগানো হয় তখন পানিটা সাদা থাকে।
আমরা কি চোখে দেখি মাইক্রোস্কোপ লাগায় দেখলে দেখা যাবে ময়লা আছে। আমরা কি
তো এখন দেখা যাক এই লোক গোসল করে কিনা।
হ্যালো গাইস, আসেন পানিতে নামি আমরা সবাই।
হ্যাঁ, ওই যে গোসল করতেছে।
আপনি রাজলীলা করবেন পানিতে? মাঝামাঝি আমরা এনে নাই, মাঝামাঝি। ওই পরে ভিডিও করো, পরে ভিডিও করো। কিন্তু ওখানে কেন আগে যায় দেখুন। হ্যাঁ রেডি? হ্যাঁ আমি তো সাঁতার পারি না, আমি কিন্তু কম পারি।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ready.
Ready now start, 1 2 3। আমি একখানি খারাপ, তুমি আগে বাড়তে পারি না স্রোতের লেগা।
স্রোতের দিনই না, আপনি একটু এই বেহা দিকে যাবেন। হ্যাঁ এইদিকে। আচ্ছা সবাই এক লাইনে দাঁড়ান, আমি রেডি 1 2 3 কইমু। রেডি 1 2 3।
আমি সেকেন্ড, আমি সেকেন্ড, আমি
ওই ধরেন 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 আগো। ওই ধরেন ধরেন ধরেন।
আমার গামছা ধরে টানতেছে কোমরের। খাবেন। খারা 1 2 3 করে দাঁড়া। জিরা লো, দাঁড়া। ওই জিরা জিরা লোক, এক মিনিট এক মিনিট এক মিনিট। ওই সুমো, হ্যাঁ জান্নাতে বড় দেন, তুই যদি যাইতে পারো জান্নাতে জিতে লাবি।
রেডি 1 2 3।
ইয়ামিন, ইয়ামিন, আবির, বিপ্লব, বিপ্লব।
না, আমি বলতাম আমি
আমার লুঙ্গি চলে গেছে গেলে।
সরেন সর।
আর কি কই দেবো কোন ওটাই কমু। আর আপনার বিয়ে হয়েছে? আপনার বিয়ে হয়েছে? নাইনে পড়েন? কোন সাবজেক্টে?
Science, commerce, arts.
আর্টসে? তো চলবো না, সায়েন্স হলে একটা চান্স পেতাম।
ওরে দুর্বল দুর্বল দুর্বল, এটা চলবে না। কো আহে না তো,
আইবে আইবে, হ্যাঁ তো আইবে আইবে।
না ওই যে চলে গেল ওইদিকে।
এমন তো তোমরা কমে যাও আবার। আয়
মারা যাই বরিশাল।
এ হালার পরে মই তো বরিশাল।
হুম।
এ মোর লগে ইটরামি করো।
আমরা কি বরিশালের বাইরে নি?
আয় ফ্ল্যাটিং পার্ট টেক ওয়ান।
হ্যাঁ,
এ তোমরা এমনি খারালে মই কেমনে কমায়? এবার সোজায় খারাপ মনু। এ জান্নাত, এ তোমার কি হয় আয়? এ তোমার কি হয় আয়? তো বই নয়, বান্ধবী হয় না? ও দেখতে তো বান্ধবীর মতোই লাগে বুঝছো। আয়
বান্ধবীর মতন দেখা যায় কেমনে? আয়রে তো দেখা যায় বড়।
এত দিকে চোখ দেন কেমিয়া, যেটা কইতেছি শুনেন, এটা আমি ডিপ্লোমা করছি, আমার তো কিছু শিখেন, শিখার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, কন আপনি।
এ মনু, তোমার বিয়ে হয়নি আয়? বিয়ে হয়েছে আয়?
বিয়ে হয়েছে, পোলা আছে, মেয়ে আছে, থাকতেই পারে।
আসলেই সত্যি বিয়ে হয়েছে? দেখা মনে হয় না। আচ্ছা যাই হোক, এই এই মনু, এই মনু, আমি আপনারা ডাকছি কেলে জানেন? আয়
বিয়ে করবো
ধর মিয়া, এত দিকে জানেন। এ মনু, আপনারা আমার খুব পছন্দ হয়েছে বুঝছেন, এলে মই আপনারা ডাক দিছি।
না থাকি।
আর এমনি ঘুরে আসেন, আপনার আসেন না চেহারাটা মুই একটু দেখতে চাই, আর অমনে দেখতে পারি না বুঝছেন মনু, এটা এমনি ঘুরে আসেন। এ দেখ কেলাইছি, এবার একটু আসেন অমনে।
আপনার কি ডাইরেক্ট রিজেক্ট করে দিল? এই অপমান।
এ মোরে কি রিজেক্ট করে দিছে না? আপনার হাসিতে আমি অন্য কিছু খুঁজতে পাইতেছি বুঝছেন। এ দোয়া, এটাও তো মারা কইস না কিন্তু।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের মাঝে এখানে রিজেক্ট হয়ে গেল, রিজেক্ট। কি?
এখানে আসার পর আপনার এই কলেজটা ঘোরার পর আপনার অনুভূতিটা কেমন?
না, কলেজটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, সবই ঠিক আছে। নদীর পাড়ে, নদীর গা ঘেঁষে আকরপুর ডিগ্রি কলেজ।
হ্যাঁ, তার ভিতরে আবার এখানে এসএসসি পরীক্ষা চলতেছে 2025-এর।
হ্যাঁ, আজকে মেবি পরীক্ষা বন্ধ ছিল, আগামীকালকে হয়তো হতে পারে।
হ্যাঁ, মানে আমরা এই জায়গায় আসার পর একটা পরীক্ষা পাইছিলাম।
হ্যাঁ, আমরা আর কি একটা পরীক্ষা, একটা এক্সাম গতকালকে দেখছি।
হ্যাঁ, গতকালকে পাইছিলাম, আজকে এক্সাম ছিল না তাই আমরা।
গতকালকে পরে আমরা দেখতে পাচ্ছি আজকে এক্সাম ছিল না, তাই হয়তো বন্ধ।
তো কলেজটা অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এখানে ভ্রমণ করতে পারেন। তো এখানে হোটেল পাবেন না, তো সেটা হলাম দুঃখজনক। আর এই সাইডে নদী আছে, আপনারা চাইলে একদিনে ঘুরে এখান থেকে চলে যেতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা, অনেক বড় একটা এরিয়া। এখানে খেলার মাঠও আছে, আমরা এখানে একটু ফটোশুট করলাম।
আমি একলাই দত্তরি
টিং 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 টিং, আরে টুসে করা লাগবো, ভিডিও হইতেছে।
হাই,
এ সালমান, আরে টুসে কর, উঁচে করে।
দেখ হালার মধ্যে কই জায়গা
এ সালমান, একটু উঁচে কর। সালমান, তোর সামনে যে দাঁত নাই, তোর অনুভূতি কিরম? হ্যাঁ, তোর সামনে যে দুইটা দাঁত নাই,
তা হতে পারে না।
তারা এরা আলো
কি এটা কি? আচ্ছা সালমান, সালমান, তোর যে সামনে দাঁত নাই,
এখন আমরা যাবো বরিশালের রাস্তায়।
আচ্ছা আমার কথা শুনে বেটা, তোর যে সামনে দাঁত নাই তোর অনুভূতি কেমন?
অনুমতি জানি না।
মানে তোর দাঁত নাই তো মাংস খাবার না, দাঁতের মাঝখান দিয়ে চলে যায়,
তারপরে যে পানি খেতে যায় বুটবুটে পড়ে যায়,
পড়ে যায়, তাই তো তুই তোর কষ্ট হয় না?
হয়তো অল্প একটু, কিন্তু পানি গিলতে পারি না, অল্প এমনি করে এমনি ডালতে হয়, নাহলে এমনি গপ গপ করে যায়।
অল্প অল্প ওকে, বেশি বেশি পানি গিলতে পারিস না, মানে আগে চলে যায়। ও তাহলে তো তোর কষ্ট হয়। এখন কি তোর
এখন আমরা যাবো বরিশালের উদ্দেশ্যে। চলো বরিশাল, আপনাদেরকে আমরা দেখাবো এখন বরিশালের রাস্তার অবস্থাটা।
না না
আসুন জোরে হাঁটো।
ওকে ওকে ওকে, জোরে আটলি তো হবো না।
এই যে এখন আমরা এসেছিলাম সিঙ্গাপুর, হ্যাঁ এটা সিঙ্গাপুর, এটা
কোনটা সিঙ্গাপুর? এটা সিঙ্গাপুর না, এটা হলাম বরিশালের রাস্তা। আর এই বরিশালের রাস্তায় সামনে দাঁত নাই সালমানের।
আরে এই যে এখন আসছে তারা,
জোরে টান্দা ভেঙে গেল, জোরে টান্দা ভেঙে গেল। তার মামা তো অর্ধেক ভেঙে গেলাইছে, তুই আর অর্ধেক ভেঙে গেলা। ওই জিনিসটা ভেঙে গেলাইছে মামা।
বেরোগাতাছি খেলে গা ফ্রি ফায়ার। চলে এসো আমাদের ভিডিওতে।
চল যাম আমি, টাটা দে, তাই টাটা দে, টাটা দে, টাটা। যামু, চল যাম, গেলাম আমি। থাক তুই, তোর মায়ও নাই, এই দেখ কেউই নাই, এই যে কেউই নাই, যাবি কেমনে নে, আমি গেলাম। আয় আয় আয়।